নমস্কার, দুর্গা স্পেশালে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে তৈরি করে দেখাবো পাউরুটি দিয়ে বাচ্চাদের জন্য টিফিন, হালকা মশলা দিয়ে। তো প্রথমে আলু আর মটরশুঁটিটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দেব একটুখানি পনির, নিরামিষই করছি পুরো, একটুখানি পনির এর মধ্যে গ্রেট করে নেব। এইভাবে পুরোটা গ্রেট করে নেব। সবটা এরকম করে নিলে পরে তাহলে মাখতে সুবিধা হয়। এইবারে এর মধ্যে দিয়ে দেবো ছটা, যেহেতু বাচ্চা খাবে লঙ্কা দেবো না, ছটা গোলমরিচ বেটে নিয়েছি গুঁড়ো করে কাঁচাটাই, আর লাল বিট লবণ একটু দিয়ে দেবো, আর একটা ছোটো এলাচ আর জোয়ান একটু বেটে নিচ্ছি। লবণটা আপনাদের স্বাদ মতো দেবেন। গুঁড়ো করে নিয়ে এবার এটাকে ভালো করে মেখে নেব। সোনা, তুমি কি বানাবে?
পাউরুটি টোস্ট বানাবো।
পাউরুটি টোস্ট বানাবে?
হ্যাঁ।
আচ্ছা, এই যে পাউরুটি।
হ্যাঁ।
আর তুমি তাহলে আমাকে একটা একটা করে হাতে দেবে?
হ্যাঁ।
আচ্ছা, আলু সিদ্ধটা পুরো মাখা হয়ে গেছে। এবারে একটা একটা করে পাউরুটি দাও, পাউরুটি দাও আমার হাতে। হ্যাঁ, এই যে পাউরুটিটা চৌকো পাউরুটি থেকে এইভাবে আমি কেটে নিয়েছি। আর একটা দাও পাউরুটি।
পাউরুটি একটা।
এই যে এই কোনাকুনিভাবে ঠিক এইভাবে কেটে নিয়েছি মধ্যিখান থেকে। এবার এই পাউরুটিটা মধ্যে এরকম করে সুন্দর করে লাগিয়ে দেবো।
জাল খাবো না আমি।
না, তোমাকে ঝাল দেবো না তো। এইভাবে পাউরুটির মধ্যে, এই যে দুটো পাউরুটির মধ্যে এরকম করে ওপরে পুরটা দিয়ে দিলাম। এবারে পাউরুটি দাও আরেকটা।
একটা।
এই যে আরেকটা পাউরুটি দিয়ে এইভাবে চেপে দেবো। এইভাবে আরেকটা পাউরুটি দাও।
দিচ্ছি না।
আর এটা না, ওইটা দাও, এইটা দাও, ওটা পরে দিও, ওটা পরে দিও, তাড়াতাড়ি দাও।
তাহলে
এইটা দাও, এইটা দাও। হুম হুম।
না তো।
স্যান্ডউইচ তো অনেক ভালো। তা পেপারাও খাই, পেপারা স্যান্ডউইচ।
হ্যাঁ, এই যে দিয়ে দিলাম, এর মধ্যে পুরো নিরামিষই।
সব নতুন করে হচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, এরকম করে সবগুলো বানিয়ে নেব। পাউরুটিটা নিয়ে এরকম কোনাকুনিভাবে ধরে ঠিক কাঁচি দিয়ে আমি এভাবে কেটে নিলাম। আপনারা বটি দিয়েও কাটতে পারেন। এই যে হয়ে গেল কাটা। এদিকে সবগুলো আমার বানানো হয়ে গেছে। এবারে গোলাটা তৈরি করে নেব।
বেচারি কি করছিস?
একটা পাত্রের মধ্যে একটু বেসন নিয়ে নিলাম।
তাহলে খেতে পারবি না কিন্তু।
আমি দেখবো,
তুই তো ডিস্টার্ব করছিস।
আর
আস্তে ওঠ, আস্তে ওঠ।
আমি দেখবো।
একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম।
এই দেখি তো,
দাঁড়া দাঁড়া, হাত দিও না, হাত দিও না।
এর মধ্যে দিয়ে দিই।
আর একটু লাল লবণ দিয়ে দিলাম।
থামো থামো, লাল নামল।
বৌমা, এবারে আমার নাতি জল দিচ্ছে। অল্প অল্প করে জল দিতে হবে আর ব্যাটারটা গোলাতে হবে। আপনাদের বাড়িতে খাওয়ার সোডা থাকলে একটু দিয়ে দিতে পারেন। দিয়ে এবারে হাত দিয়ে আমি গোলাবো। অল্প অল্প করে জল দেবো আর এটাকে গোলাবো। গোলাটা তৈরি করে নেব। গোলাটা ঘনত্বটা ঠিক এইভাবে করবেন, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না। গোলাটা হয়ে গেছে। এবারে আমি কড়া বসিয়ে তেল দেব। এবারে গ্যাসটা জেলে দেবো। এবার সাদা তেল দিয়ে দেবো। কড়ায় তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এইবারে এই ব্যাটারটা আর একটু গুলে নেব। একটা একটা করে এবারে ছাড়বো। এই দুটো হাতে নিয়ে একটু চেপে দেবো। এবারে একটা একটা করে ছেড়ে দেবো এর মধ্যে।
এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে দেবো। এইভাবে সবগুলো ভেজে নেব। দু পিঠই ভাজা হয়ে গেছে, এবারে উল্টিয়ে নেব, নামিয়ে নেব। এরকম করে সবগুলো ভেজে নেব। আর একটা দিয়ে দেব, চেপে নিলাম। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে দেব। আমার নাতি আবার আমাকে সাহায্য করতে এসছে, মাইক কুচিনার ফ্যানটা চালিয়ে দিল আবার।
কেন?
এখন একটু একে একে সবগুলো ভাজা হয়ে গেছে। কি গরম! ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। বাচ্চাদের এরকম ছুটির দিনে নিরামিষই পাউরুটি দিয়ে তৈরি করে দিলে বাচ্চারা খুব ভালো খাবে, ঝাল ছাড়া।
দেবে কাউকে? খেতে দেখলেই ওর অসুবিধা হবে, ও একা খাবে, থাক।
একটু সস দিয়ে খাবেন, খুব ভালো লাগবে। যদি ভালো লাগে সবাই আমাকে যা কমেন্ট করে জানাবেন। সোনা ভালো হয়েছে?
না।
ভালো হয়নি? পচা হয়েছে? আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।